শুভরাত্রি সবাইকে। ICT corner YouTube channel থেকে আপনাদের সাথে বেশ কয়েকদিন পর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে যুক্ত হলাম। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ এবং সুন্দর আছেন। আমরা আজকের লাইভে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। তা আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন অনুগ্রহ করে জানাবেন। আর আমাকে আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আমি একটু চেক করে নিচ্ছি সবকিছু, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আজকের লাইভে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা নিঃসন্দেহে লাইভের ক্যাপশন দেখেই সে বিষয়টি বুঝতে পেরেছেন। তো তারপরেও বলছি, আজকে আমরা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারীদের প্রতি মাসের বিল সাবমিট নিয়ে একটা নোটিশ কিন্তু আজকে চলে এসেছে। সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। আপনারা অনুগ্রহ করে আমার সাথে লাইভে যুক্ত হন এবং আমরা আপনাদের কমেন্টসের প্রেক্ষিতেই আমরা মূলত লাইভটা স্টার্ট করব। আমি একটু অপেক্ষা করছি, আমার সাথে আশা করছি আপনারা খুব শীঘ্রই অনেকেই যুক্ত হয়ে যাবেন। আমি একটু চেক করে নিচ্ছি আর কি। আর আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন অবশ্যই একটু বলবেন, হ্যাঁ, এবং ঠিক মতো আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু নিশ্চিত করেন, তারপর আমরা মূল বিষয়ে চলে যাই। আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে নোয়াখালী থেকে যুক্ত হয়েছেন শ্রদ্ধেয় মামুন স্যার, ধন্যবাদ আপনাকে। এছাড়া কে কোথা থেকে যুক্ত আছেন একটু কাইন্ডলি বলেন, ঠিক আছে? আপনাদের উপস্থিতি বাড়লে আমি মূল বিষয়টা শুরু করব। মোহন মণ্ডল আছেন আমাদের সাথে যশোর থেকে, আন্তরিক ধন্যবাদ। আমাকে ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু বলবেন। আব্দুল সবুর সিংড়া থেকে লিখেছেন, thank you. কেমন আছেন জানতে চেয়েছি। জি, যথেষ্ট ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। যাই হোক, আমি শুরু করে দিই। মোটামুটি আপনারা কিন্তু বেশ কয়েকজন আমার সাথে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন, তা আমি মূল বিষয়টাতে চলে যেতে পারি, তাই না? আমাকে একটু নিশ্চিত করেন যে সাউন্ডটা ঠিক আছে কিনা। স্যারেরা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন একটু নিশ্চিত করেন যে আসলে সবকিছু ঠিক আছে কিনা। আপনারা নিশ্চিত করলে আমি মূল বিষয়টা নিয়ে কথা বলতে পারি।
আমাদের সাথে পাবনা থেকে যুক্ত হলেন আব্দুর রউফ স্যার, ধন্যবাদ। কিশোরগঞ্জ থেকে আছেন নাদিম, thank you. যাই হোক, অনেকটা সময় আপনাদের নষ্ট করেছি, কিছু মনে করবেন না। তো আজকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির ওয়েবসাইটে একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু দিয়েছে। সেই নোটিশটি হলো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের EFT তে বিল সাবমিট সংক্রান্ত। আপনারা অলরেডি ইতিমধ্যে ফেসবুক সহ অন্যান্য প্ল্যাটফর্মে বিল সাবমিশনের বিষয়ে ইতিমধ্যে অবগত হয়েছেন। তারপরেও কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো আপনাদের বিল সাবমিশনের ক্ষেত্রে একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বা উপকৃত হতে পারেন। যে বিষয়টা বলছি সেটা হলো, আমরা দেখেছি যে ইএমআইএস এর EFT মডিউলে বিল সাবমিটের অপশনটা কিন্তু প্রায় 2 মাস আগেই যুক্ত করা হয়েছিল, কিন্তু সেটি নিষ্ক্রিয় ছিল। আমরা দেখেছিলাম যে কর্তৃপক্ষ যথাসময়ে বিল সাবমিশন অপশনটি যুক্ত করেছিল, কিন্তু সেটা নিষ্ক্রিয় ছিল। তবে আমাদের একটা প্রত্যাশা ছিল এটা টুডে অর টুমোরো এটা চালু হবে। কেন চালু হবে? অনেক প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা অনুপস্থিত থাকেন, অনেকেই, কেউ কেউ দেশের বাইরে থেকেও বেতন ভাতাদি তোলেন। এ ধরনের ইনফরমেশন মাউশির কাছে অনেক চলে গিয়েছে, যার কারণে তারা সেই চিঠিতে কিন্তু সে বিষয়টা উল্লেখ করেছে যে জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিতের স্বার্থে তারা কিন্তু EFT মডিউলে বিল সাবমিশন অপশনটা যুক্ত করেছে। এই অবস্থায় আগামী 23/8/2025 তারিখের মধ্যে আগস্ট মাসের যে বিল সেটি কিন্তু সাবমিট করতে হবে। মূল কথাটা বলি যে আমরা অ্যাজ ইউজুয়াল EFT-তে যেভাবে বেতন পাচ্ছি এভাবেই পাবো। তবে এখন নতুন করে আমাদের একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ইএমআইএস এর এমপিও মডিউল যেটা EFT আছে, EFT মডিউলে প্রবেশ করে আমাদের মূলত প্রত্যেক মাসে বিল সাবমিট করতে হবে এবং এই কাজটি প্রতিষ্ঠান প্রধানকে ইন্ডিকেট করা আছে যে কোনো কারণে যদি বিল সাবমিশনে কোনো ত্রুটি বিচ্যুতি হয় তার জন্য কিন্তু প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। তো বিল সাবমিশন প্রক্রিয়াটি একটি সহজ প্রক্রিয়া, তবে একটু ক্রিটিক্যালি। ক্রিটিক্যালি বলতে কি, যে আপনি তাড়াহুড়ো করে বিল সাবমিট করবেন না। যেহেতু চিঠিতে বলা আছে যে প্রতিষ্ঠান থেকে আপনারা যে ধরনের তথ্য দিবেন মূলত সেই তথ্যের আলোকে শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে বেতনের টাকা ঢুকবে। সুতরাং প্রতিষ্ঠান থেকে বিল সাবমিশনের ক্ষেত্রে আপনারা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকেন সেক্ষেত্রে এর দায়ভার প্রতিষ্ঠানের উপর বর্তাবে, অর্থাৎ ইএমআইএস কর্তৃপক্ষ বা মাউশি এর দায়ভার কিন্তু নিবে না। সুতরাং বুঝতেই পারছেন যে এটি যেহেতু বেতনের ব্যাপার একটু ক্রিটিক্যালি। আর কাজের যে বিষয়, কাজটা অত্যন্ত সহজ, এখানে কাঠিন্যের কিছু নেই, জটিলতার কিছু নেই। যারা অ্যাজ ইউজুয়াল বেতন পাচ্ছে তাদের বিল সাবমিশনের প্রক্রিয়াটি অত্যন্ত সহজ।
যারা আংশিক বেতন পাবেন, অবসর, মৃত্যু, এই ব্যাপারগুলো যখন আমরা ইনফরমেশনটা দিব তখন একটু সতর্কতার সাথে মূলত দিতে হবে। এটা হচ্ছে ব্যাপার। এখন আমি বলি যে আসলে বিল সাবমিশনের ক্ষেত্রে আমাদের কি কি লাগবে। আমরা অ্যাজ ইউজুয়াল EFT কার্যক্রমের জন্য যে এমপিও ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেছিলাম, মূলত সেটা দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করলে আপনারা EFTর যে মডিউলগুলো পান সেখানে বিল সাবমিশনের অপশনটা আগেও ছিল, এখনও আপনারা পাবেন। সেই বিল সাবমিশন অপশনে ক্লিক করলে আপনারা দেখবেন যে সেটা অ্যাক্টিভ আছে এই মুহূর্তে, অর্থাৎ কর্তৃপক্ষ এটা চালু করেছে। যেহেতু আজকে 20 তারিখে তারা চিঠিটা দিল, সো 23 তারিখের মধ্যে এটা সাবমিট করতে হবে। দেখেন এদিকে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, এটা একটা সমস্যা আর কি। হ্যাঁ, যেমন 23 তারিখ না দিয়ে আরো দু একটা দিন দিক, তবে টেনশনের কোনো কারণ নাই, কর্তৃপক্ষ কৌশল করে এই তারিখটা নির্ধারণ করেছে। 23 তারিখ দিয়েছে, দেখা যাবে যে হয়তো আরো দু একটা দিন কর্তৃপক্ষ সময় হয়তো বাড়াতে পারে। আমরা সেটার অপেক্ষায় না থাকি। আমরা অবশ্যই 23 তারিখের মধ্যে, অর্থাৎ 23/8/2025 তারিখের মধ্যে আমাদের প্রতিষ্ঠানের যে শিক্ষক কর্মচারীদের যে মান্থলি বিল আছে সেই বিলটা কিন্তু আমাদের সাবমিট করতে হবে। ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। এবং এই কাজটি এখন থেকে প্রত্যেক মাসেই আমাদেরকে সম্পন্ন করতে হবে। আমরা যখন বিল সাবমিশনের কাজ করব, আমরা চেষ্টা করব প্রতিষ্ঠানের অন্যান্য কাজ থেকে বিরত থাকা, কারণ এটা একটা ক্রিটিক্যালি কাজ, যেহেতু বেতন ভাতাদির ব্যাপার আপনারা বুঝতেই পারছেন। কোনো একটা শিক্ষক কর্মচারীর বিল সাবমিশনে যদি প্রবলেম হয়, সে যদি বেতন ভাতা না পায়, তাহলে তখন বোঝা যাবে যে বিল সাবমিশন কাকে বলে, কত প্রকার, কি কি উদাহরণ সহ লিখো। ঠিক আছে, আপনারা সময় হলে সেটা বুঝতে পারবেন। আপনারা কিন্তু জটিল জটিল কাজ অনলাইনে করে থাকেন, সে তুলনায় EFT-তে বিল সাবমিশন প্রক্রিয়াটি অত্যন্ত সহজ। এখানে শিক্ষক কর্মচারীদের যাবতীয় তথ্যাদি কিন্তু রয়ে গেছে, শুধুমাত্র আপনাদেরকে অপশনগুলোতে ক্লিক করে যদি সম্পূর্ণ পেমেন্ট পায় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সব ঠিক আছে দিবেন, অটোমেটিক্যালি কিন্তু টাকা বসে যাবে, এখানে হাত দেওয়ার কিছু নাই। কেবলমাত্র যাদের আংশিক বেতন আছে তাদের ক্ষেত্রে একটু সতর্কতার সাথে দিবেন, বকেয়ার ক্ষেত্রে একটু সতর্কতার সাথে দিবেন। মোহনপুর থেকে যুক্ত আছেন আব্দুল্লাহ কাফি, ধন্যবাদ। আর একজন লিখেছেন, স্যার আপনি একটা ভিডিও টিউটোরিয়াল দিয়েন সাবমিটের। যে অবশ্যই দিব, তবে প্রত্যেকটা কাজে তাড়াহুড়ো আমরা না করি, কারণ আমিও প্রত্যেকটা কাজ সতর্কতার সাথে করি। এখানে যে অপশনটা আছে বিল সাবমিশনের, এটা খুবই সহজ। আপনি এই মাউশির বিল সাবমিশনের যে চিঠি আছে সেখানে ম্যানুয়াল একটা দেওয়া আছে, সো সেই ম্যানুয়ালটা অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। একাধিকবার সেই নির্দেশিকাটা পড়বেন, পড়লে আপনি খুবই বুঝতে পারবেন। প্রয়োজনে বিল সাবমিটের সময় ঠিক যে ম্যানুয়ালটা আছে বা বিল সাবমিশনের যে নির্দেশিকা আছে, সে নির্দেশিকাটা কাছে নিয়ে নেবেন, এক্ষেত্রে কাজ করতে সুবিধা হবে। আপনি আমাকে বা অন্যের কথা শুনে কোনো কিছু করবেন না, নির্দেশনা অনুসারে কাজ করবেন। আমি নিজেও যখন কাজ করি, যে কোনো কাজের যে ম্যানুয়াল বা ইনস্ট্রাকশন থাকে কর্তৃপক্ষ থেকে, ঠিক সেটা মেনটেন করে কিন্তু কাজ করি। সুতরাং এ কাজটি খুবই সিম্পল। আপনি দেখা যাবে যে 4-5 মিনিটের মধ্যেই আপনার প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বিল সাবমিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাই হচ্ছে ব্যাপার। বড় জোর 10-15 মিনিট হয়তো লাগতে পারে, ঠিক আছে? এখানে নির্দেশনা কিন্তু দেওয়া আছে বেশ কয়েক পাতার, সেখানে বিস্তারিত দেওয়া আছে। আমি নিজেও আপনাদের এই যে লাইভ করছি, পাশাপাশি কিন্তু আমি সেই বিল সাবমিশনের যে নির্দেশনা সেটাও কিন্তু বারবার দেখছি এবং দেখা উচিত। আপনারা হয়তো মনে করবেন যে স্যার এটা খুবই সহজ, এটা দেখার কি আছে, কিন্তু কাজে যখন ভুল হবে তখন দেখবেন যে আসলে ম্যানুয়ালটা ভালো করে পড়ে বুঝে আত্মস্থ করে তারপরে এই কাজটা শুরু করা উচিত। তবে সময় অত্যন্ত সংক্ষিপ্ত, এজন্য অনেকেই হয়তো তাড়াহুড়ো করবেন, আর যারা তাড়াহুড়ো করবেন ভুলটা মূলত তাদেরই হবে। যারা সুস্থ মস্তিষ্কে কাজ করবেন, নির্দেশিকাটা পড়ে সে অনুযায়ী কাজ করবেন, সুতরাং তাদের ভুল ভ্রান্তিগুলো কম হবে। এখানে আসলে ভয়ের কিছু নেই, <clears throat> যে বিষয়টা বলছি এখানে ভয়ের কিছু নেই। এখানে যেহেতু ফাইনাল সাবমিশনের একটা ব্যাপার আছে, আপনি ফাইনাল সাবমিশনের আগ পর্যন্ত আপনি শিক্ষক কর্মচারীদের তথ্য বারবার এডিট করতে পারবেন, চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এছাড়া আপনারা যখন সাবমিট করবেন তার আগে কিন্তু আপনি যে ডাটাগুলো সেভ করলেন সেগুলো ড্রাফট হিসাবে সংরক্ষিত থাকবে, ঠিক আছে? আশরাফুল আলম স্যার লিখেছেন, স্যার একটি ডেমো দেখালে ভালো হয়। জি অবশ্যই দেব, আমি হয়তো লাইভটা শেষ করেই রেকর্ডিংটা করে রাখবো, রাতেই ডেমোটা দেওয়ার চেষ্টা করব। কোনো কারণে সম্ভব না হলে আগামীকাল সেটি অবশ্যই পেয়ে যাবেন। তবে চেষ্টা করব আর কি, রাত একটু বেশি হলেও আমি ঠিক একটা ডেমো, জাস্ট একটা ডেমো দিব। কারণ দেখেন আজকে চিঠিটা হলো, আপনি যদি তাড়াহুড়ো করে আজকেই শেষ তথ্যগুলো এডিট করেন এবং সাবমিট করতে নেন, সেক্ষেত্রে যদি কোনো কারিগরি ত্রুটিতে পড়েন তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে? আপনারা অনেকেই দেখবেন আজকে যারা সাবমিট করতে চাচ্ছেন বা সাবমিট করেছেন, ডাটা ডাউনলোডে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? আপনারা তথ্যগুলো ড্রাফট অবস্থায় রাখবেন, রাখার পরে কিন্তু নিচে ডাউনলোডের অপশন আছে, ঠিক আছে? ডাউনলোড করে সেটা আপনারা সংরক্ষণ করবেন এমপিও শিটের মতো। আপনি মানে মোটামুটি একটা এমপিও শিটই চলে আসবে আর কি, ঠিক আছে? সেটা আপনারা সংরক্ষণ করবেন, যেহেতু এই কাজগুলো ক্রিটিক্যালি আর বেতনের একটা ব্যাপার। আমি অবশ্যই ডেমো কন্টেন্ট দেবো। পারভেজ মোশাররফ লিখেছেন, স্যার একটা ভিডিও চাই, অবশ্যই দেব। যদিও কর্তৃপক্ষ থেকে ইতিমধ্যে <clears throat> তারা একটা ডেমো বা ডামি ইনফরমেশন নিয়ে একটা কন্টেন্ট তারা দিয়েছে। সো আমি মনে করি ওই কন্টেন্টের আমাদের নির্দেশিকাটা যদি ভালো করে ১ থেকে ২ বার আমরা পড়ি, আমার মনে হয় এই কাজটা খুবই সহজ হয়ে যাবে। আর আমি ভিডিও দিব। দেখেন গতকালকে এনটিআরসির ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট দিয়েছে, আমি তাদেরও কিন্তু একটা কন্টেন্ট দিয়েছি, সেটা অলরেডি প্রায় ৪,০০০-এর মতো লোক সেটা দেখেছেন, যদিও অনেক রাতে কন্টেন্টটা দিয়েছিলাম। সো আজকের কন্টেন্টটাও আমি দিব, একটা জাস্ট ডেমো হিসাবে দিব। হ্যাঁ, এটাই কথা। আমাদের সাথে যুক্ত হলেন সাইফুল স্যার, হ্যাঁ, কুষ্টিয়া থেকে। স্যার কেমন আছেন? সাইফুল স্যার অ্যাকচুয়ালি আমার রুমমেট ছিলেন এবং শ্রদ্ধেয় স্যার। যে কয়েকদিন আমরা বিটিটি প্রশিক্ষণে ছিলাম, অত্যন্ত ভালো মানুষ, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। স্যারকে অনেক মিস করি। ভালো থাকবেন স্যার। আর লাইভে এসেছেন, আমি সত্যি কৃতজ্ঞ। আমার সাথে অবশ্যই যুক্ত থাকবেন। যে কথাটি বলছিলাম সেটা হলো যে বিল সাবমিশনের কাজটা আমাদের প্রতি মাসেই করতে হবে। এ মাসে হয়তো ২৩ তারিখ দিয়েছে, কর্তৃপক্ষ সময় সুযোগ বুঝে তারিখ পরিবর্তন হতে পারে। এবং প্রত্যেক মাসে বিল সাবমিশনের প্রক্রিয়াটি একই রকম। এখন যেহেতু সবে অপশনটা যুক্ত করা হয়েছে, সুতরাং এখানে কিছু ত্রুটি বিচ্যুতি হতে পারে শুরুর দিকে। এজন্য ২৩ তারিখ যেহেতু লাস্ট ডেট দিয়েছে, আজকে ২০ তারিখ, আমার মনে হয় ২০ তারিখে আপনারা কেউ সাবমিট করেন না, ঠিক আছে? কারণ এখানে সার্ভারটা কিন্তু অন টেস্টিং আছে এই মুহূর্তে। কারণ এখানে কোনো ত্রুটি বিচ্যুতি করলে সেই জটলাটা ছাড়াইতে কিন্তু আপনার সময় লাগবে। এজন্য অনলাইনে যে কোনো কাজ একদম শুরুতে অথবা একদম শেষে না করাই শ্রেয়। মাঝামাঝি সময় কাজ করলে সেটাই বরং ভালো। আপনি যে একটা ভিডিও দেখেন, আমার কন্টেন্টগুলো দেখেন, কর্তৃপক্ষ থেকে যে কন্টেন্ট দিয়েছে সেটা দেখেন, নির্দেশিকাটা ভালো করে দেখেন, সেগুলো দেখার পর বুঝে শুনে আপনি বিল সাবমিশনের কাজটি হাতে নেন। প্রয়োজনে প্রতিষ্ঠান প্রধানকে পাশে বসিয়ে নেন, তার নির্দেশনা অনুসরণ করেন। হ্যাঁ, মানে তাকেই বসাতে হবে এমনটাও না, মানে এখানে যিনি দক্ষ এবং ভুল ভ্রান্তিগুলো সহজে ধরতে পারে এমন কোনো ব্যক্তিকে সাথে নিয়ে বসবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। আপনি হয়তো এই কাজগুলো খুব সিম্পলি পারবেন, কিন্তু আপনি যদি কোনো ভুল করে থাকেন সেক্ষেত্রে আপনার ভুলের কারণে কোনো শিক্ষক কর্মচারীর যদি বেতন আটকে যায়, তাহলে দেখবেন যে কত ধানে কত চাল। সুতরাং একটু সতর্কতা অবলম্বন করি, ধীর স্থিরতা অবলম্বন করি। এটা খুবই সিম্পল কাজ। আমি নিজেও অনলাইনে ঢুকেছিলাম এবং আমার প্রতিষ্ঠানের বিল সাবমিশনের পুরো বিষয়টা আমি একটু ঘেটে ঘুটে দেখেছি। আমার কাছে এটা খুবই সহজ মনে হয়েছে। তো আপনাদের জন্য একটা ডেমো কন্টেন্ট থাকছে, সমস্যা নেই, সাথে থাকবেন, এটাই হচ্ছে ব্যাপার। আর এখানে পাসওয়ার্ড সংক্রান্ত কোনো সমস্যা হলে আপনারা প্রোগ্রামারের সাথে কথা বলবেন, আপনার জেলার যিনি প্রোগ্রামার আছে অথবা আঞ্চলিক প্রোগ্রামার, তাদের শরণাপন্ন হবেন। আর এখানে অনেকগুলো প্রতিষ্ঠান স্কুল অ্যান্ড কলেজ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিল সাবমিশনটা আলাদা আলাদা করতে হবে, কারণ এক একটা লেভেলের জন্য এমপিও কোড এক এক রকম। যেমন আমার প্রতিষ্ঠান স্কুল অ্যান্ড কলেজ, সো এখানে স্কুলের জন্য কিন্তু আলাদা এমপিও কোড আছে, কলেজের জন্য আলাদা এমপিও কোড আছে। সুতরাং যাদের এমপিও শিট আলাদা তাদের এমপিও কোডও আলাদা, তাদেরকে দুইবার সাবমিট করতে হবে। আর যাদের শুধুমাত্র স্কুল, সো তাদের একবার সাবমিট করলেই হবে। আপনারা কতজন শিক্ষক কর্মরত আছে, কতগুলো শিক্ষকের ডাটা আপনি এডিট করেছেন, কতগুলো সাবমিট করেছেন, টোটাল ডেটা কিন্তু আপনারা উপরে দেখতে পাবেন, ঠিক আছে? সো আমি লাইভটা শেষ করে একটা জাস্ট ডেমো কন্টেন্ট, আমি যদিও আজকে আপলোড দিব না, মানে আপলোড মানে কি সেটা সাবমিট করব না, কারণ আমি বারবারই বলছি সার্ভারটা এই মুহূর্তে অন টেস্টিংয়ে আছে। আমরা আজকে দেখব, কাল সারাদিনও দেখব, সম্ভব হলে বিকেলের দিকে আমরা ডাটা সাবমিশনের কাজটা করব। সো আপনাদের জন্য জাস্ট রাতে একটা ডেমো কন্টেন্ট থাকবে, আপনারা কিভাবে প্রবেশ করবেন, ডেটাগুলো কিভাবে আপনারা এডিট করবেন, তারপর সেটা কিভাবে সাবমিট করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন, মোটামুটি এই ব্যাপারগুলো নিয়ে একটা ডেমো কন্টেন্ট থাকবে। অবশ্যই আপনারা সেটা ইউটিউব চ্যানেলে যথাসময় পেয়ে যাবেন। আর তাড়াহুড়ো করবেন না, লাইভটা শেষ করে দিচ্ছি। একটা কথাই বলছি, সহজ কাজ সবচেয়ে ভুল হয় বেশি। আপনারা যারা কাজ করেন তারা নিঃসন্দেহে জানেন সহজ কাজগুলো সবচেয়ে বেশি ভুল হয়। এই জন্য কাজ যত সহজ হবে আপনাকে তত সতর্কতার সাথে কাজটি সম্পন্ন করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো ভালো থাকবেন স্যারেরা। যেহেতু বিল সাবমিশনের কাজটা শুরু হয়ে গেল, আমাদের কাজের পরিধি কিন্তু বেড়ে গেল এবং আমি অবশ্যই বলবো যে আমরা সতর্কতার সাথে প্রত্যেক মাসেই যেন শিক্ষক কর্মচারীদের বিলটা সাবমিট করি। আর আপনার প্রতিষ্ঠান থেকে আপনি যেভাবে বিল সাবমিট করবেন ঠিক তার উপর ভিত্তি করেই কিন্তু ঠিক বেতন ভাতাদিগুলো আসবে। সুতরাং অত্যন্ত সতর্কতার সাথে সাবমিশনের কাজটি সম্পন্ন করবেন এবং সাবমিট করার পর আপনারা যে ডেটাটা সাবমিট করেছেন সেটা একটু ডাউনলোড করে রাখবেন। এখানে EFT নামে একটা ফাইল খুলতে পারেন। এই মাস থেকে যেহেতু শুরু হলো আগস্ট থেকে, তাহলে EFT file 2025, সেখানে আগস্ট 25 দিবেন। ঠিক এইভাবে প্রত্যেকটা মাসের ডেটাগুলো আপনারা সংরক্ষণ করবেন, কারণ ভবিষ্যৎ প্রয়োজনে কোনো জটিলতা বা কোনো সমস্যার উদ্রেক হলে বা সমস্যার সম্মুখীন হলে কর্তৃপক্ষের কাছে আপনাকে সেই পেপারসগুলো কিন্তু উপস্থাপন করা লাগতে পারে। এই জন্য ভবিষ্যতের প্রয়োজনে যে কোনো কাজের অফিসিয়াল কপি বা অফিস কপি কিন্তু সংরক্ষণ করা উচিত, কাজের স্বার্থে উচিত এবং ভবিষ্যৎ প্রয়োজনে উচিত। তো ভালো থাকবেন, শুভরাত্রি। খুবই ভালো লাগলো যে আপনারা অনেকেই আমার লাইভে যুক্ত ছিলেন এবং এতক্ষণ শুনলেন। তো আশা করছি কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন যে বিল সাবমিশনটা কি, কেন করতে হবে, কত তারিখের মধ্যে করতে হবে, এর জন্য ইউজার আইডি পাসওয়ার্ড কি, আর বিল সাবমিশনের ক্ষেত্রে আমাদের কি কি করণীয় আছে, বিল সাবমিটের পরবর্তীতে কি করণীয় এবং বিল সাবমিশনের ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, মোটামুটি এই ব্যাপারগুলো নিয়ে আমি কিন্তু সংক্ষেপে বলার চেষ্টা করেছি। আশা করছি উপকৃত হবেন। ভালো থাকবেন স্যারেরা, এবং আমাকে যারা এই মুহূর্তের লাইভে যুক্ত ছিলেন বা আমাকে দেখলেন তাদের প্রত্যেকের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা থাকবে। শুভরাত্রি।